আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আমি আজকে নতুন সিম দিয়ে তাজা তেলাপিয়া মাছ রান্না করব। আসলে নতুন সিম দিয়ে তাজা তেলাপিয়া মাছ রান্না করে খেতে খুবই ভালো লাগে। অসাধারণ এ মজার মাছ কম বেশি সবাই রান্না করতে পারে আর সবাই পছন্দ করে। তো আমি সকাল সকাল বাজারে চলে গেলাম। আমাদের এই বাজারে একেবারে টাটকা বরফ ছাড়া মাছ পাওয়া যায়। তো আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি আর একটা পাঙ্গাস মাছ নিয়েছি। তো মাছটাকে আমি কেটে নেব এখন। আসলে বাসায় মাছ কাটাকাটি একটা আলাদা একটা ঝামেলা, তা মাছটা কেটে নিব। এখন আমি কিছু টাটকা সবজি নিব, সিম আলু নিব। এখানে একদম টাটকা সবজি পাওয়া যায় আমাদের এই বাজারে। তাই কিছু সিম নিব, করলা নিব, মূলা নিলাম, কাঁচামরিচ, ধনিয়া পাতা নেব। তো এরপরে বাসা চলে আসলাম আর মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। আর সিম আলু কেটে নিয়েছি। তো এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ যা যা রান্না করব সবগুলো আমি এখানে নিয়েছি। তো মাছটাকে আমি একটু হালকা ভেজে নেব, তাজা মাছ। তারপরও মাছটা ভেজে রান্না করলে খেতে তরকারিটা অনেক ভালো লাগে। এমনিতে আমি সব মাছ ভাজি করে রান্না করি। তো হলুদ মরিচ লবণ দিয়ে মাছটাকে আমি প্যানে বসাই দিলাম। তো মাছটা এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টিয়ে দেবো। এখন হালকা ভেজে নেব, তো বেশি একটা ভাজবো না। এরপরে ও প্যানে আমি আরও কিছু তেল দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব আমি। তো এখন হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা দিয়ে দিলাম। তো মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব আমি। আসলে এ তেলাপিয়া মাছ সিম আলু দিয়ে রান্না করে খেতে খুবই ভালো লাগে, কম বেশি সবাই পছন্দ করে। এরপরে আমি এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়েছি। তো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। কিছু পানি অ্যাড করছি। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপরে সিম আলু, কেটে রাখা সিম আলু দিয়ে দিলাম। তো সব মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই তেলাপিয়া মাছটা অনেকে পছন্দ করে, খুব সুস্বাদু একটা মাছ, আমার কাছে খুব পছন্দ, খুব প্রিয় মাছ এটা। তো আমি কোনো পানি দিইনি, যে পানিটা তরকারিতে বের হয়ে গেছে ওটা দিয়ে আমি কষিয়ে নেব। তো কিছুক্ষণের জন্য ডেকে দিলাম, ডেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তো আমি এখন আবার নেড়ে ছেড়ে দেব। তো আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি দুই কাপ পরিমাণ পানি অ্যাড করব এখন। যেহেতু এটা তরকারিটা ঝোল ঝোল হবে, একটু ঝোল রাখবো। তো এখন আমি আবার ডেকে দেব। ডেকে দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব আমি।
তো এখন ভেজে রাখা মাছের পিসগুলো আমি এখন দিয়ে দেব, আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আমি। তো নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। তো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। তো এখন আমি কিছু ধনিয়া পাতা অ্যাড করব। ধনিয়া পাতাটা দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো হয়ে গেল নতুন শিম আলু দিয়ে অসাধারণ মজার এই তেলাপিয়া মাছের তরকারি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। সবাই সবাইকে বেশি বেশি সাপোর্ট করবেন আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখেন কত লোভনীয় কালার হয়েছে। এ তেলাপিয়া মাছ কম বেশি সবাই পছন্দ করে, সবারই ভালো লাগে খেতে। আর বিশেষ করে আমি তো অনেক পছন্দ করি তেলা তাজা তেলাপিয়া মাছ বরফ ছাড়া, খুবই ভালো লাগে। তা আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন অবশ্যই। সবাই সবার পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।